আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। মহান আল্লাহ তাআলা প্রতিটি সুস্থ, স্বাভাবিক, প্রাপ্তবয়স্ক মুসলমান নরনারীর জন্য পবিত্র রমজান মাসের রোজাকে আল্লাহ তাআলা ফরজ করেছেন। রোজা রাখার বেশ কিছু উপকারিতাও রয়েছে। আজ জানব রোজা রাখার ১১টি স্বাস্থ্যগত উপকারিতা। নম্বর ১, রোজা রাখলে শরীরের ক্ষতিকর পদার্থ বের হয়ে যায়। নম্বর ২, রোজায় হজম শক্তি বৃদ্ধি পায়। নম্বর ৩, ওজন কমাতে সাহায্য করে। নম্বর ৪, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। নম্বর ৫, রক্তচাপ কমায়। নম্বর ৬, শরীরে চর্বি কমাতে সাহায্য করে। নম্বর ৭, হৃদযন্ত্রের কার্যকারিতা বৃদ্ধি করে। নম্বর ৮, মানসিক স্বাস্থ্যের উন্নতি করে। নম্বর ৯, ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে। নম্বর ১০, বার্ধক্য প্রক্রিয়া ধীর করে। নম্বর ১১, মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।